শিক্ষার্থী, SSC ইংরেজি সাজেশন ও উত্তর পিডিএফ পিডিএফটি মাত্র একশো পঞ্চাশ টাকায় কিনতে zero one eight five zero double seven four nine five nine WhatsApp নম্বরে এস এম এস দাও। Zero one eight five zero double seven four nine five nine bKash বা নগদ পার্সোনাল অ্যাকাউন্টে একশো পঞ্চাশ টাকা পাঠানোর পর সাজেশন হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। পাঁচ থেকে সাত দিন পরে ইংরেজি পাশ করতে পারবে ইনশাআল্লাহ। SSC ইংরেজি সাজেশন ও উত্তর ভিডিও ক্লাস দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওর টপিকটা হচ্ছে যে একটি মাত্র story দিয়ে লেখা যাবে সব story. তো এটা কি আসলেই সম্ভব? তো সম্ভব কি সম্ভব না, এটা আজকের এই ভিডিওটি দেখলে তোমাকে অবশ্যই শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তুমি এটা বুঝতে পারবা যে এটা কি আসলে সম্ভব কি সম্ভব না। তো আমি আশা করছি যে এই ভিডিওটি তুমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবা। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Rafia Rafi Education. যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো দাও নাই তারা অবশ্যই ফলো দিয়ে নিবা। তো বেশি কথা বাড়াচ্ছি না, জাস্ট চলে যাচ্ছি মূল আলোচনায়। তুমি এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে multiple story writing সিস্টেম। আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে আমি এই multiple story writing অর্থাৎ একটি মাত্র story দিয়ে একটা ফরম্যাট বানাইছিলাম। তো আমি যখন আমার ইন্টারমিডিয়েটের স্টুডেন্টদেরকে পড়াইতেছিলাম তো তাদেরকে আমি কয়েকটা story কমন দিয়ে দিই। story কমন দেওয়ার পরে বলছে যে স্যার এতগুলা story যে কিভাবে আমরা পড়ব? তখন আমি বললাম যে কিভাবে পড়বা, এটা আসলে তো পড়তে হবে, না পড়লে তুমি পরীক্ষায় story কিভাবে লিখবা। তো story র জন্য কি কি লিখতে হয়, একটা নাম দিতে হয়, টাইটেল দিতে হয়, তারপর পোস্টের যতটুকু আছে অতটুকু লিখতে হয়। তারপর আমি বলছি যে তোমরা কিছু একটা বানায় লিখবা। এখন প্রবলেমটা হলো এই জায়গায় যে স্টুডেন্টসরা বানায় লিখতে পারে না। তখন আমি বিভিন্ন জায়গায় খুঁজলাম যে একটা story দিয়ে কয়েকটা story লেখা যায় কিনা। হ্যাঁ, তো এরকমভাবে আমি যেহেতু জানি যে একটা প্যারাগ্রাফ দিয়ে তো অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়, একটা ডায়লগ দিয়ে তো অনেকগুলো ডায়লগ লেখা যায়, একটা লেটার দিয়ে তো অনেক লেটার লেখা যায়, তাহলে একটা story দিয়ে কেন লেখা যাবে না অনেকগুলো story? তো এইটার অ্যান্সার আমি খুঁজতে লাগলাম। তারপর আমি ফেসবুকে প্রথমত সার্চ দিলাম যে একটা story দিয়ে সব story, এরকম সার্চ দিলাম। তারপর আমি একটা পেজ পাইলাম, ওই পেজের মধ্যে দেখলাম যে এই একটা story দিয়ে অনেক বড় একটা story বানাইছে। তো ওইটা ফরম্যাটটা দেখে আমার কাছে ভালো লাগলো। তখন ওইটা আমি আমার স্টুডেন্টসদের মাঝে শেয়ার করলাম যে দেখো তো এটা তোমরা মুখস্থ করতে পারবা কিনা। তখন বলতে স্যার এটা অনেক বড়, এটা আমাদের পক্ষে কখনো মুখস্থ করা সম্ভব না। হ্যাঁ, তো তখন আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আমাকে দু একদিন সময় দাও, আমি তোমাদের একটা ফরম্যাট বানায় দেবো। তো তারপরে আমি তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এই ফরম্যাটটা বানায় দিছিলাম, ঠিক আছে। এক প্রথমত ইউটিউবে আমি প্রথম এই multiple story writing ভিডিও বানাই। হ্যাঁ, যেটা এই ভিডিওটা ওই সময়ের জন্য অনেকেই এই ভিডিওটা পছন্দ করছিল। হ্যাঁ, মোটামুটি একটা ভিউজ চলে আসছিল, এখন পর্যন্ত এটা মোটামুটি ভালো একটা ভিউজ পাইছে। এরপরে অনেকেই কিন্তু আমার এই ফর্মেট দেখে অনেকেই এরপরে ইউটিউবে কিন্তু ভিডিও দিছে, হুবহু কপি করে আমি যা যা লিখছি ওই লেখাগুলো কপি করে তারা ভিডিও বানাইছে। তো তার জন্য আমি কখনোই তাদেরকে কোনো রিপোর্ট দিইনি, কারণ একজনের কাছ থেকে ইন্সপিরেশন পেয়ে তো আরেকজন ভিডিও বানাবে। তো এরপর থেকে কিন্তু আমি কয়েকবার ওই ফরম্যাটটা আমি তোমাদের মধ্যে শেয়ার করছি বা তোমাদের যারা সিনিয়র ভাই বোন আছে তাদের মধ্যে শেয়ার করছি। তো তারা কিন্তু ওই story দিয়ে কিন্তু পরীক্ষার খাতা লিখে মার্কটা পাইছে। তো তোমরা কেন পাবা না? তো অবশ্যই তোমরা সেক্ষেত্রে মার্কসটা পাবা। তো এত কথা আসলে বলতাম না, জাস্ট তোমাদেরকে এনশিওর করার জন্য বলতেছি যে অবশ্যই নির্দ্বিধায় তুমি এই ফরম্যাটটা ব্যবহার করো। এ যাবৎকালে যত ফরম্যাট দিছি তার মধ্যে আজকে যে ফরম্যাটটা দিতেছি এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, কারণ আমার যে রাইটিংগুলো এটা মানে প্রতি বছরেই কিন্তু আপডেট হয়ে থাকে, ঠিক আছে। তো এই জন্য আজকে এটা হচ্ছে তোমার জন্য আপডেট যে এই story তুমি লিখলে অবশ্যই তুমি পরীক্ষায় ফুল মার্কস পাবা। ওকে, তো দেখো যে প্রথমত স্টোরির জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে নাম দিতে হবে। হ্যাঁ, তোমাকে এখানে বলাই থাকবে যে একটা সুন্দর একটা নাম নির্বাচন করতে হবে, প্রশ্নটা বলাই থাকে। তো নামের জন্য তুমি কি করবা, লিখবা the story of, ঠিক আছে, the story of. এরপরে এখানে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গায় তুমি কি করবা, যে নামটা জাস্ট বসায় দিবা, ঠিক আছে, মানে যার সম্পর্কে স্টোরিটা আসছে। যদি স্টোরিটা উড কাটার সম্পর্কে আসে তাহলে এই ফাঁকা জায়গায় তুমি কি লিখবা, উড কাটার লিখবা। হ্যাঁ, স্টোরিটা যদি থ্রাস্টি ক্রো সম্পর্কে আসে তাহলে তুমি এই ফাঁকা জায়গায় কি লিখবা, থ্রাস্টি ক্রো, অথবা শুধু ক্রো লিখলেও চলবে। হ্যাঁ, অর্থাৎ যার সম্পর্কে গল্পটা আসছে তার নামটা বসায় দিবা। বসায় দেওয়ার পরে তোমাকে প্রশ্নে যতটুকু দেয়া আছে ততটুকু লিখতে হবে, প্রশ্নে যা আছে তাই লিখে দিবা। লিখে দেওয়ার পরে এখন দেখো এখানে কি আছে, যে এখানে শুরু করবো আর কি, ফরম্যাটটা এখন শুরু হইতেছে। The following lines the following lines have been taken from a story, অর্থাৎ এই যে পংক্তিগুলো, এই যে সারিগুলো, এটা একটা গল্প থেকে নেওয়া। The story is about, স্টোরিটা কাকে নিয়ে, তার নামটা এখানে মেনশন করতে হবে, বসাইতে হবে। The story is about a woodcutter, মানে একটা উডকাটার সম্পর্কে এই স্টোরিটা। এরপর তুমি কি লিখবা, the story is very enjoyable, এই গল্পটা খুবই উপভোগ্য।
It is educative too, এটি শিক্ষণীয় বটে। The story is a traditional বা ক্রিয়েটিভ story, এই গল্পটা হচ্ছে একটি প্রচলিত বা সৃজনশীল গল্প। এরপর কি আছে? There are some characters of the story, এই গল্পটির অনেক চরিত্র রয়েছে। আচ্ছা, এখন কথা হচ্ছে এইখানে তুমি দুইটা অপশন পাইছো, একটা হচ্ছে ট্র্যাডিশনাল আর একটা হচ্ছে ক্রিয়েটিভ। ট্র্যাডিশনাল লিখবা না ক্রিয়েটিভ লিখবা, কোনটা লিখবা? যদি মনে করো যে তোমার যে গল্পটা পরীক্ষার খাতায় আসছে, মানে পরীক্ষার প্রশ্নে আসছে, সেটা যদি তোমার পরিচিত কোনো গল্প থেকে দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে তুমি লিখবা ট্র্যাডিশনাল story, মানে এই গল্পটা তুমি এর আগেও কোথাও না কোথাও পাইছো, মানে পড়ছো, তুমি পরীক্ষা লিখতে পারছো বা না পারছো সেটা বিষয় না, যে এই গল্পটা তোমার পরিচিত একটা গল্পই দেওয়া হয়েছে, ঠিক আছে? ওকে, এখন যদি এমন কোনো গল্প পাও যেটা আসলে কখনোই কোনোদিনও তুমি এই গল্প কোনোদিনও তুমি পাও নাই, কোনোদিন এটার নামও শোনো নাই, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে লিখতে হবে ক্রিয়েটিভ story. তার মানে তোমার পরিচিত গল্প হলে লিখবা ট্রেডিশনাল story, আর যদি অপরিচিত গল্প দেওয়া হয় তাহলে ক্রিয়েটিভ story. ওকে, আচ্ছা, এরপরে আমরা পরবর্তীতে দেখব যে ড্যাশ, এখানে আছে কি dash is the main character of the story. যদি উডকাটার আসে তাহলে এখানে লিখতে হবে woodcutter is the main character of the story, অর্থাৎ উডকাটার বা কাঠুরিয়া হচ্ছে এই গল্পের প্রধান চরিত্র। বিসাইডস পাশাপাশি বা তাছাড়া, তাছাড়া ড্যাশ we find characters, তার মানে বিসাইডস উডকাটার, এখানে আবার এই ফাঁকা জায়গায় তোমাকে উডকাটারটা আবার বসাইতে হবে, মানে যার সম্পর্কে গল্প এটা তার নামটা বসাই দিবা। Besides woodcutter we find characters, অর্থাৎ আদার যে ক্যারেক্টারটা আছে, মানে কাঠুরিয়া গল্পে তো আসলে কাঠুরিয়াও আছে একটা পরিও আছে, তাহলে সেক্ষেত্রে সেকেন্ড ক্যারেক্টার কি এ ফেইরি, এটা তোমাকে লিখতে হবে ইন the story. অর্থাৎ এ কাঠুরিয়াও ছাড়া এই গল্পের মধ্যে কি একটা পরিও আছে, ঠিক আছে? তো সেটা মানে সেকেন্ড ক্যারেক্টার কোনটা সেটা লিখতে হবে। ওকে, এরপর তুমি লিখবা যে by reading the story we can learn that, এই গল্পটা পড়ে আমরা জানতে পারি যে, এবার dot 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 dot. এখন কিছু অংশ তোমাকে বানিয়ে লিখতে হবে। এখন কথা হচ্ছে যে বানিয়ে লেখা যদি পারতাই তাহলে তো তুমি এই ফরম্যাট দেখতে আসতে না, তুমি তো নিয়মকানুন মোটামুটি জানোই যে একটা টাইটেল দিতে হয়, পোস্টে যা আছে তা লিখতে হয়, তারপরে কিছু বানায় লিখতে হয়, ঠিক আছে? এইটা যদি তুমি পারতা তাহলে তুমি এই ফরম্যাট দেখতে না। এখন যদি মনে হয় যে তুমি কোনো গুড সাইড story তোমাকে দেওয়া হয়েছে, তাহলে এইখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশন বসায় দিলেই তোমার স্টোরিটা হয়ে যাবে, ঠিক আছে? গুড সাইড story মানে হচ্ছে যেই story কোনো নেগেটিভ পার্ট নাই, ঠিক আছে, সেটা হচ্ছে কি গুড সাইড story. তো যেমন নেগেটিভ পার্ট আছে এরকম একটা গল্প কি, যেমন মিথ্যাবাদী রাখাল। তো মিথ্যাবাদী রাখাল এটা একটা নেগেটিভ গল্প, ঠিক আছে? মানে নেগেটিভ কোনো ক্যারেক্টার নাই মূল গল্পে, তাহলে সেক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে এটা একটা পজিটিভ গল্প, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এইখানে দেখো ধরো উডকাটার আছে, তাহলে উডকাটার যদি এসে থাকে তাহলে সেক্ষেত্রে উডকাটারের জন্য গুরুত্বপূর্ণ কি ছিল, তার এক্স মানে কুড়ালটা ছিল। তাহলে এখানে তোমাকে লিখতে হবে axe was very important part of his life. হ্যাঁ, তো এখান থেকে শুরু করে একদম এই যে ডেসক্রিপশন আছে এই ডেসক্রিপশনটা বসায় দিলেই তোমার কিন্তু story কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো সময় স্বল্প থাকার কারণে এগুলো আমি পড়তেছি না, তুমি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি চাও আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিবা তাহলে অবশ্যই সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। ওকে ওকে আচ্ছা, এবার চলে আসি যদি ব্যাড সাইড স্টোরিটা চলে আসে, তাহলে তোমাকে এইখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশনটুকু বসাইতে হবে, ঠিক আছে? শুধুমাত্র স্টার চিহ্নিত ঘরে, স্টার চিহ্নিত ঘরে জাস্ট তোমার যেই যার সম্পর্কে গল্পটা আসছে সেটার নামটা বসায় দেবা। এখন নেগেটিভ বা ব্যাড সাইড story হচ্ছে যেমন মিথ্যাবাদী রাখাল, এটা একটা ব্যাড সাইড গল্প। তারপরে হচ্ছে লোভী ফার্মার, মানে লোভী যে কৃষক থাকে, হ্যাঁ ওই গল্পটা যদি চলে আসে তাহলে ওটাও একটা ব্যাড সাইড গল্প। তাহলে ব্যাড সাইড গল্প আসলে জাস্ট এই এতটুকু অংশ তোমাকে বসায় দিলেই হয়ে গেল, ঠিক আছে? তার মানে story দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে গুড সাইড story, একটা হচ্ছে ব্যাড সাইড story. তো এভাবে কিন্তু সহজেই তুমি পরীক্ষার খাতায় কিন্তু অনায়াসে একটা story দিয়ে সকল story কমপ্লিট করে ফেলতে পারো। তো আশা করি তোমাদের এই বিষয়টা আমি বোঝাইতে পারছি। তো এই ছিল আজকের আলোচনা, আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।